পৃথিবীর মানুষের কাছে চাইবেন, একদিন চাইবেন দেবে, দুই দিন চাইবেন দেবে, তিন দিন চাইবেন দেবে, কিন্তু তার মধ্যে একটা বিরক্ত ছাপ দেখা যাবে। অর্থাৎ তার কাছে যখন বারবার চাইবেন, সে আপনার প্রতি বিরক্ত হবে। কিন্তু মহান আল্লাহ পাক এমনই একজন স্রষ্টা, এমন একজন রহিম রহমান, যে আল্লাহর কাছে আমরা চাইতে জানি না। আল্লাহ পাক বলেন, আমার কাছে যখন আমার বান্দারা চাওয়া বন্ধ করে দেয়, যখন চায় না, তখন আমি আল্লাহ বান্দাদের প্রতি বেজার হই। অর্থাৎ কি বোঝা গেল? দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। তাই দুনিয়ার মানুষের কাছে না চেয়ে, দুনিয়ার মানুষের কাছে হাত না পেতে, দুনিয়ার মানুষের কাছে না চেয়ে একজনের কাছে চান, একজনের কাছে আশাবাদী হন। তিনি হচ্ছেন আমাদের প্রভু, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ।